হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। সবাইকে জানাচ্ছি প্ল্যানেট আইটির নতুন একটা ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজ কিন্তু রিজনেবল বাজেটের ভিতরে তিনটা পিসি সেটআপ দেখাবো, যেগুলো দিয়ে কিন্তু আপনারা PUBG, free fire, Call of Duty এই গেমগুলো খেলতে পারবেন। তাছাড়া কিন্তু ফ্রিল্যান্সিং সেক্টরের সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন এবং এই পিসিগুলো কিন্তু বাজেট ফ্রেন্ডলি হবে এবং ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটিস সব কিছু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এগুলো স্পেসিফিকেশন কী হবে এবং আমাদের কাছ থেকে পারচেস করলে ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটিস কী পাবেন সব কিছু নিয়ে আলোচনা করবো মূল ভিডিওতে। তার আগে আমাদের চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমাদের চ্যানেলের নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশনগুলো পৌঁছে যায় আপনার কাছে। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আমরা আমাদের শোরুম লোকেশনটা বলে দিই। অ্যাকচুয়ালি আপনারা যারা আমাদের শোরুমে এসে দেখে শুনে পিসিগুলো পারচেস করবেন তাদের জন্য আমাদের শোরুম লোকেশনটা হলো ঢাকা মিরপুর দশ নম্বর সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যে ভবনটি আছে মা আমেনা প্লাজা, ঠিক ওই ভবনের তৃতীয় তলায় planet I T B D. So viewers, কথা বলবো না, চলে যাবো। আর আজকে যে কেচিংগুলো দেখতেছেন পিসি বিলগুলো কিন্তু এই কেচিং দিয়ে হবে। চমৎকার চমৎকার কিছু কেচিং রয়েছে যেগুলো রিজনেবল বাজেটের ভিতরে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ভিউয়ার্স, আমরা ফার্স্ট অফ অল যে প্যাকেজটা দেখাবো এটা কিন্তু এগারো হাজার টাকার ভিতরে কোর I ফাইভের একটা সেট আপ থাকবে, যেটা কিন্তু এরকম চমৎকার কেচিং দিয়ে থাকবে। আপনারা কিন্তু চাইলে, আমরা ভিডিওর ফার্স্টেই বলে রাখি, এখানে কিন্তু দুইটা কালারের কেচিং ইউজ করা হয়েছে, একটা হলো হোয়াইট এবং একটা ব্ল্যাক। আপনারা কিন্তু এই এগারো হাজার টাকা বাজেটের ভিতরে আপনি চাইলে কিন্তু ব্ল্যাকটাও নিতে পারবেন, হোয়াইটটাও নিতে পারবেন। কথা বাড়াবো না, আগে কনফিগারেশনটা বলে দিই। এগারো হাজার টাকা যে সেট আপটা, এটা তো হলো আপনার কোর I five processor থাকবে। প্রসেসরটা থাকবে আপনার কোর I ফাইভের ট্রে প্রসেসর, যেটাতে ফোর কোর ফোর থ্রেড এবং ফোর এমবি ক্যাশ থাকবে, যার কারণে কিন্তু আপনি free fire, পাবজি এই গেমগুলো কমফোর্টলি খেলতে পারবেন এবং হলো যে অফিসিয়াল যে কাজকর্মগুলো আছে এগুলো করতে পারবেন। সকল ধরনের কাজই টুকটাক কমফোর্টলি করতে পারবেন অ্যাজ এ বিগিনার লেভেলে। এবং এটার সাথে কিন্তু আপনার মাদারবোর্ড হিসাবে ইউজ করা হয়েছে ইসনিক ব্র্যান্ডের এইচ সিক্সটি ওয়ান এর একটি মাদারবোর্ড, যেটাতে কিন্তু আপনার ওয়ান ইয়ার রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। তাছাড়া কিন্তু আপনার হলো যে এটাতে র্যাম হিসাবে ইউজ করা হয়েছে অ্যাডাটা ব্র্যান্ডের অ্যাডাটা ব্র্যান্ডের এইট জিবি একটি সিঙ্গেল স্টিক র্যাম এবং সাথে কিন্তু আপনার স্টোরেজ হিসাবে পেয়ে যাবেন সাতা এসএসডি একশো আঠাশ জিবি কিং স্পেস ব্র্যান্ডের একশো আঠাশ জিবি একটি সাতা এসএসডি, যেটাতে কিন্তু থ্রি ইয়ার্স ওয়ারেন্টি থাকবে। হ্যাঁ, যেটাতে থ্রি ইয়ার্স ওয়ারেন্টি থাকবে। তাছাড়া কিন্তু কেচিং হিসাবে ইউজ করা হয়েছে এখানে, এই যে দেখেন চমৎকার কেচিং। আমি যদি একটু কেচিংটার আউটলুকটা যদি একটু দেখাই দিই, এটা কিন্তু সামনে কিন্তু আপনার দুইটা আট জিবি ফ্যান রয়েছে এবং সাইডে কিন্তু আপনার অ্যাক্রিলিক রয়েছে। আপনি চমৎকার একটা কেচিং এবং একেবারে হ্যান্ডি সাইজ, পিছনে কিন্তু আট জিবি একটা ফ্যানও রয়েছে। এই কোর I ফাইভের এই সেট আপটা কোর I five processor থাকবে সেকেন্ড জেনারেশন এবং হলো যে আপনার সিক্সটি ওয়ান মাদারবোর্ড থাকবে, র্যাম থাকবে এইট জিবি এবং একশো আঠাশ জিবি এসএসডি সহকারে এই চমৎকার পিসি সেট আপটি আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন এগারো হাজার টাকার ভিতরে। এবং যারা চাচ্ছেন একটু আপডেট কনফিগারেশন নেবেন, কোর I সেভেনের pc build করবেন, তাদের জন্য কিন্তু চমৎকার একটা কনফিগারেশন আমাদের কাছে রয়েছে মাত্র চোদ্দো হাজার টাকার ভিতরে। ভিউয়ার্স, বলিয়ে রাখি এগুলো প্রত্যেকটা প্রাইস অফার, আমাদের যে রেগুলার প্রাইস থাকে তার থেকে কিন্তু আপনি মিনিমাম দুই হাজার থেকে শুরু করে তিন হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা পিসি সেট আপের সাথে। তারপরে যে সেট আপটা দেখাবো, এটা কিন্তু আপনার হলো কোর I সেভেনের একটা সেট আপ। হ্যাঁ, কোর I সেভেনের থার্ড জেনারেশনের একটা প্রসেসর, যেটা কিন্তু আপনার tray processor. Core i seven third generation প্রসেসরটা দিয়ে কিন্তু আপনারা গ্রাফিক্স থেকে শুরু করে video editing, app developing, content creation এগুলো কিন্তু কমফোর্টলি করতে পারবেন। এবং এটার সাথে কিন্তু আপনার হলো যে যারা গেম খেলতে যাচ্ছেন, I seven processor যেহেতু আপনি PUBG, free fire, call of duty এগুলো খেলতে পারবেন। কোর I সেভেনের প্রসেসর থাকবে থার্ড জেনারেশনের, সাথে কিন্তু অ্যাডাটা ব্র্যান্ডের ষোলো জিবি র্যাম থাকবে। I seven processor যেহেতু I seven processor speed ভালো এবং ষোলো জিবি র্যাম থাকবে। স্টোরেজ হিসাবে কিন্তু আপনি পেয়ে যাবেন একশো আঠাশ জিবি কিং স্পেস ব্র্যান্ডের একটি সাতা এসএসডি, সাতা এসএসডি আপনি পেয়ে যাবেন। সাথে কিন্তু আপনার হলো যে মাদারবোর্ডটা কিন্তু এই সিক্সটি ওয়ান সিরিজেরই থাকবে। আমাদের কাছে কিন্তু ডিফারেন্ট ব্র্যান্ড অ্যাভেলেবেল রয়েছে, আপনারা আমাদের শোরুম ভিজিট করে যার যে ব্র্যান্ডটা পছন্দ পারচেস করে নিতে পারবেন। আর এই টোটাল প্রাইসটা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র চোদ্দো হাজার টাকা। এবং কেচিং কিন্তু এই চমৎকার কেচিং, এই তিনটা কেচিং থেকে যে কোনো একটা কেচিং আপনি চুজ করে নিতে পারবেন। যার হোয়াইট পছন্দ, হোয়াইট বিল্ড, সে কিন্তু হোয়াইট কালারটা নিতে পারবেন, আর যার ব্ল্যাক বিল্ড পছন্দ সে কিন্তু ব্ল্যাক কালারটা নিতে পারবেন। বাট প্রাইস কিন্তু সেম থাকবে, কেচিংয়ের জন্য কিন্তু কোনো প্রাইস বাড়বে কমবে না, সেম থাকবে। আর এটার প্রাইসটা পড়বে মাত্র চোদ্দো হাজার টাকা। আমাদের প্রত্যেকটা পিসির সাথে কিন্তু আপনি পার্টস ওয়াইজ ওয়ারেন্টি পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু আমাদের শোরুমের পক্ষ থেকে এক বছরের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তিন বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং তারপরে যে সেট আপটা দেখাবো, বিশেষ করে যারা রিজনেবল বাজেটের ভিতরে গ্রাফিক্স থেকে শুরু করে graphic design, video editing, app developing, content creation, digital marketing, মানে সকল ধরনের কাজকর্মগুলো করবেন, বাট পিসি বিল্ডটা হতে হবে রিজনেবল বাজেটের ভিতরে, তাদের জন্য চমৎকার একটা pc build আমাদের কাছে প্রসেসর রয়েছে কোর I five six জেনারেশনের একটা প্রসেসর, যেটাতে ফোর কোর ফোর থ্রেড এবং six M B cache, six M B cache, যার কারণে আপনি Adobe Premiere Pro, After Effect, Photoshop, Illustrator এগুলোর আপডেট যে ভেরিয়েন্টগুলো আছে আপনি কমফোর্টলি রান করতে পারবেন, ইউজ করতে পারবেন। এবং সাথে কিন্তু আপনার ডিডিআর ফোরের এইট জিবি র্যাম রয়েছে, ডাটা ব্র্যান্ডের ডিডিআর ফোরের এইট জিবি র্যাম রয়েছে। এবং স্টোরেজ হিসাবে আমরা ইউজ করেছি কিন্তু এই বিলটিতে কিং স্পেস ব্র্যান্ডের একশো আঠাশ জিবি সাতা এসএসডি, এটা কিন্তু খুব ভালো একটা এসএসডি। এবং এটার সাথে কিন্তু মাদারবোর্ড হিসাবে আমরা ইউজ করেছি এই হান্ড্রেড টেন সিরিজের ইসোনিক ব্র্যান্ডের একটা মাদারবোর্ড। আর এখানে যে প্রসেসরটা ইউজ করেছি সেটা কিন্তু ট্রে প্রসেসর। তারপর আমাদের কাছ থেকে কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তিন বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এখানেও কিন্তু সেম, আপনি চাইলে কিন্তু এই হোয়াইট কালার কেচিংটা দিয়েও নিতে পারবেন, চাইলে ব্ল্যাক কালার কেচিংটা দিয়েও নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা সেম থাকবে।
এবং কেউ যদি চান যে মনিটর, এই যে আমার সামনে যে মনিটরটা দেখতে পাচ্ছেন ভ্যালুটপের হোয়াইট কালার, এই মনিটরটাও কিন্তু আমাদের কাছে পারচেস করতে পারবেন। এটা কিন্তু একশো হার্জের একটা monitor, hundred hundred hertz refresh রেটের একটা মনিটর। এটাতেও কিন্তু আপনি তিন বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন বেজেললেস। এই চমৎকার মনিটরটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। ব্র্যান্ডের এই হান্ড্রেড হান্ড্রেড হার্টজ রিফ্রেশ রেটের এই মনিটরটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। তাছাড়া যদি কেউ চান যে উনিশ ইঞ্চি মনিটর নেবেন, সেক্ষেত্রেও কিন্তু নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু উনিশ ইঞ্চি ব্র্যান্ড মনিটর মনিটরগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এ ওয়ান টেক, গিগাসোনিক, ইসোনিক প্রত্যেকটা ব্র্যান্ডের মনিটরই অ্যাভেলেবেল রয়েছে। এ ওয়ান টেক ব্র্যান্ডের এই মনিটরটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়। এবং আমাদের কিন্তু স্পেশাল অফারের প্রাইসটা দেওয়া। কেউ যদি আমাদের কাছ থেকে পিসি মনিটর একসাথে পারচেস করেন, সেক্ষেত্রে কিন্তু তারা আকর্ষণীয় গিফট পেয়ে যাবে। সেক্ষেত্রে মাউস কিবোর্ডটা কিন্তু টোটালটাই ফ্রি পেয়ে যাবেন। ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু পিসি মনিটর আমাদের কাছ থেকে একসাথে পারচেস করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু মাউস কিবোর্ডটা টোটালি গিফট পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা চাইলে বাংলাদেশের চৌষট্টিটি জেলায় বসেই পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে নাম, ঠিকানা, ফোন নাম্বার টেস্ট করতে হবে এবং আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা নিকটস্থ কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট পাঠিয়ে দেবো, আপনি ওইখানে বসে প্রোডাক্ট রিসিভ করে বাকি টাকা পেমেন্ট করে প্রোডাক্ট বুঝে নেবেন। এবং ঢাকার ভিতরেও কিন্তু আমাদের হোম ডেলিভারি সার্ভিসটি অ্যাভেলেবেল রয়েছে, সেক্ষেত্রে কিন্তু স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করলে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। আশা করি প্ল্যানেট ভিজিট করলে ডেস্কটপ এবং ল্যাপটপ রিলেটেড সকল পণ্য কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন মার্কেটের বেস্ট প্রাইস। আর যে প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে এই অফার প্রাইসে পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, কথা বাড়াবো না, আজকে ভিডিও এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মডেল নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।